তো আজকে আমি আমার আমার একটা মিস্ত্রি নিয়ে আসছি ঘরটা মেজারমেন্ট করার জন্য। গতকালকে একটা ভিডিও দেওয়া ছিল, অনেকে দেখেছেন। এই বাড়িটা আসলে বাড়িটার অবস্থা খুব একটা ভালো না।
ছয় বারো ছয় মনে হয়।
আছে যা কিন্তু কাছে দেখি এখন কিনে পারি
পাঁচ হাত আছে, পাঁচ হাত আছে, কিন্তু ছয় বারো হবে না, ছয় পাঁচ হবে।
এলে কাজ করি তো দেখলে।
ছয় বারো দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো হয়।
ছয় বারো কত বারো?
আজকে আমরা এই বাড়িতে আবার আসছি। আজকে ঘরের মেজারমেন্ট করে যাওয়া হবে, তো সেই উদ্দেশ্যে আসা।
আমি আপনি কি বলবো, চলে গেলে পাঁচ আর থাকতেই দিবে না।
গতকালকে ইনি বাড়িতে ছিলেন না, আজকে ওনাকে পাওয়া গেছে। তো উনি আমার কাছে গেছিল, পরে আমরা এই বাড়িতে আসছি একবার। তো দেখি আমরা যত দ্রুত সম্ভব এটা আমরা সংস্কার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা সবাই দোয়া করবেন। ভালো আছেন বাবাজি?
হ্যাঁ, ভালোই আছে বাবা।
আচ্ছা, গতকাল এসে আপনাকে পাইনি, বাড়িতে ছিলেন না, পরে চাচির সাথে কথা বলে গেছি।
হুম হুম।
আপনারা জানেন যে গত একটা ভিডিও দেওয়া ছিল, এখন বৃষ্টির সময় ঘরে পানি পড়ে, তারা পলিথিন দিয়ে রাখছে। আজকে মেজারমেন্ট করে গেলাম। আমরা যত দ্রুত সম্ভব আমরা যত দ্রুত সম্ভব এই ঘরটা আমরা সংস্কারের ব্যবস্থা নিব। তো আপনারা সবাই পাশে থাকবেন।
যে ঘর দি এটা তো করে দিচ্ছেন, তারপরে একটু আমার কিছু না হেল্প করতে হবে বাবা, টাকা টুকা দিয়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওনার একটা চাওয়া আর কি আমাদের কাছে, যে ঘরটা সংস্কার হলে তার যেন আহ আর্থিক কোনোভাবে যদি সাহায্য করা যায়।
বাবা, আমাকে একটু হেল্প করতে হবে বাবা, একটু সাহায্য করতে হবে। আমি খুব অবস্থা খারাপ, আমি একটা অসুস্থ লোক, আমার বউ অসুস্থ, আমার বউ অপারেশনের রোগী, আমাকে একটু সাহায্য করতে হবে বাবা।